নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আজকে 29 মার্চ তারিখের যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ চলতে পারে, এটা পরিষ্কার করে জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সেই খবরটি আপনাদের দেখিয়ে দেবো অবশ্যই। এবং দক্ষিণ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দক্ষিণ দিকের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে একটা সম্ভাবনা তৈরি হতে পারে এবং পশ্চিম দিকের কোনো কোনো জায়গাতে। তবুও আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট কি রয়েছে সেটা আপনাদের জানাবো এবং বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আলিপুর ওয়েদার অফিস যেটা বলছেন যে আগামী 5 দিন আবহাওয়া প্রধানত শুকনো থাকছে, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। দেখতে পাচ্ছেন ড্রাই ওয়েদারের কথা বলা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে মূলত তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি বাড়বে এবং সেটা স্বাভাবিকের থেকে প্রায় 3 থেকে 4 ডিগ্রি ওপরে থাকবে, এমনটাই তথ্য রয়েছে। কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই, দেখতেই পাচ্ছেন কোনো রকম তাপপ্রবাহের পূর্বাভাসও দেওয়া হয়নি, তবে গরমটা বাড়বে এটা তারা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এছাড়া আলিপুরদুয়ারে হালকা ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আগামীকাল দার্জিলিংয়ের দিকে বৃষ্টি হতে পারে। আগামীকাল অন্যান্য জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। আর যে সমস্ত জেলাগুলো একটু নিচের দিকে যেমন রয়েছে কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টি হবে না, আজকেও হবে না, সম্পূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে এটা তারা জানিয়েছেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না আগামী 5 দিন। তবে আজকে সতর্কবার্তা রয়েছে দার্জিলিং এছাড়া জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। অন্যান্য কোনো জেলাতে কোথাও কোনো সতর্কবার্তা নেই। এই মুহূর্তে ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে আমরা চলে এসেছি, তারা কি কি সতর্কবার্তা দিচ্ছেন সেটা অবশ্যই আপনাদের প্রথমেই দেখাবো। আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিস্টেম বলতে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং একটি অক্ষরেখার কথা বলা হয়েছে যেটি প্রধানত বিহার থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেই অক্ষরেখা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা কিছুটা তৈরি হয়েছে এবং আরেকটি অক্ষরেখার কথা বলা হয়েছে সেটি মূলত রয়েছে দক্ষিণ ভারতের দিকে। এবার আমরা দেখার চেষ্টা করব কি কি সতর্ক বার্তা রয়েছে আজকে, কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি হতে পারে। আজকে 29 মার্চ আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর একটা দমকা, কোথাও কোথাও বায়ুর যেটাকে বলা হয় যে ঝোড়ো হাওয়া, সেরকম একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সঙ্গে সিকিমে, এছাড়া গোয়া, এছাড়া মধ্য মহারাষ্ট্র, এখানে একটা সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও সেরকম একটা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন। উত্তর পূর্ব ভারতে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সেরকম একটা সতর্কবার্তা রয়েছে। আর উড়িষ্যার দিকে আজকে তাপপ্রবাহ চলবে যেটা আপনাদের বললাম, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কথা জানাচ্ছেন তারা। দেখতেই পাচ্ছেন 2 নম্বরে যেটা তারা বলছেন হিট ওয়েভ কন্ডিশনস, অর্থাৎ এটা হচ্ছে তাপপ্রবাহ বা যেটা আমরা বলে থাকি লু হাওয়া বইবে, সেই সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, দু এক জায়গায়। বিশেষ করে উড়িষ্যার দিকে রয়েছে, ছত্তিশগড়ের দিকে রয়েছে, দক্ষিণ ঝাড়খণ্ডে রয়েছে, এছাড়া দক্ষিণ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, বুঝতে পারছেন, তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আজকে হিট ওয়েভের কথা কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন। যদিও আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে সেরকম কিছু পাওয়া যায়নি। অন্যদিকে তারা যেটা বলছেন, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে এই সমস্ত রাজ্যগুলো তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে। সঙ্গে প্রচণ্ডভাবে যেটা ভূপৃষ্ঠের একটা বায়ু থাকে যার গতিবেগ মূলত রয়েছে, যেটা এখানে তারা বলছেন 20 থেকে 30 কিলোমিটার প্রতি ঘন্টায়, সেরকম সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে এরকম একটা সম্ভাবনা, সঙ্গে মধ্যপ্রদেশের দিকে থাকবে। এই রয়েছে আজকের আপডেট। এবং আগামীকালের ক্ষেত্রে কোনো সতর্কবার্তা রয়েছে কিনা, আগামীকালও তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ে, সঙ্গে দক্ষিণ ঝাড়খণ্ডে জামশেদপুর সংলগ্ন জায়গার কোনো কোনো জায়গায় তাপপ্রবাহ চলবে। সঙ্গে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গেও তাপপ্রবাহের পূর্বাভাস দেওয়া হয়েছে আগামীকাল 30 মার্চ তারিখে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে মূলত সেটা গুজরাট এলাকার দিকে, এমনটাই পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী দিন অর্থাৎ 31 মার্চ তারিখেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সেই সম্ভাবনা মূলত কিছু কিছু জায়গাতে রয়েছে, তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির খবর নেই এবং তাপপ্রবাহ থাকছে না 31 মার্চ তারিখে, যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা যেটা বলা হয়েছে মূলত মধ্য মহারাষ্ট্র, এছাড়া রয়েছে কর্ণাটক, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, এছাড়া কঙ্কন, গোয়া, কোস্টাল অন্ধ্রপ্রদেশ এই সমস্ত জায়গার দিকে থাকার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এছাড়া তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, মাহে এই সমস্ত জায়গায় থাকতে পারে। এবং বলা হয়েছে যে উপকূলীয় কর্ণাটক, এছাড়া রয়েছে ভেতরের দিকের যে কর্ণাটকের জায়গাগুলো সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে 31 মার্চ তারিখ থেকে। আর সেইভাবে কোথাও তাপপ্রবাহ নেই। আর 1 এপ্রিল তারিখের যা পূর্বাভাস রয়েছে, গরম এবং আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, তাপপ্রবাহের কোনো পূর্বাভাস সারা ভারতবর্ষে কোনো জায়গাতে আপাতত থাকছে না। এবার আরেকটা জিনিস দেখে নেবো ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, কোন কোন রাজ্যে কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তারা যেটা বলতে চাইছেন, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকের যা তথ্য আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আসাম এবং মেঘালয় বিরাট যে বৃষ্টি হবে এমনটা কিন্তু খবর নেই, তবুও দেখা যাচ্ছে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টিটা কিন্তু কন্টিনিউ করবে, সেটা 2 বা 3 দিন চলতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হবে 31 মার্চ এবং এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায়। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে আজকে স্ক্যাটার্ড রেন হতে পারে, আগামীকাল আগামী পরশু খুবই হালকা দু এক জায়গা হতে পারে, যেটা আপনাদের বললাম দার্জিলিংয়ের দিকে সম্ভাবনা রয়েছে আগামীকাল।
তবে আজকেও হবে, ছড়িয়ে ছিটিয়ে আজকে একটু সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন 3 এপ্রিল তারিখ পর্যন্ত বৃষ্টি হচ্ছে না। উড়িষ্যার দিকে কোনোরূপ বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। এপ্রিল মাসের 2-3 তারিখে হতে পারে। এছাড়া ঝাড়খণ্ডের দিকে কোনোরূপ বৃষ্টির খবর নেই, বিহারে নেই, উত্তরপ্রদেশে নেই। এই রয়েছে মূলত আবহাওয়া দপ্তরের একটা পূর্বাভাস। দক্ষিণ ভারতের কোনো কোনো জায়গায় দু এক পশলা দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকার খবর রয়েছে, সিস্টেম থেকে কি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যা আপডেট আমরা পাচ্ছি আজকে তো দেখতে পাচ্ছি কলকাতার সঙ্গে 24 পরগনা এদিকে 37 থেকে 38 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি আমরা, সেদিকেও তাপমাত্রা প্রায় 36 থেকে 39 ডিগ্রি পর্যন্ত হতে পারে। সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এদিকেও যে তাপমাত্রা বিরাট থাকবে আবার কম থাকবে এমনটা নয়, তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে প্রধানত 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। তবে যে সমস্ত জায়গাতে চরমভাবে গরম পরিস্থিতি থাকবে সেই গরম পরিস্থিতি বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। প্রচণ্ড গরম পরিস্থিতি থাকবে এবং মেদিনীপুর জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে, কলকাতার দিকে সেরকম একটা পূর্বাভাস। আর ঝাড়খণ্ডের দক্ষিণ দিকের যে সমস্ত জেলা বা জায়গাগুলো রয়েছে জামশেদপুর সহ সেদিকে থাকার পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা প্রচণ্ড গরম পরিস্থিতি এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। ত্রিপুরার দিকের যে আপডেট রয়েছে এখানে গরম পরিস্থিতি বাড়ছে, এখানেও তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি 36 থেকে 38-এর মধ্যে থাকার খবর রয়েছে। তাই বৃষ্টির আপাতত কোনো খবর নেই আজকে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের দিকে দেখুন বৃষ্টি হালকা হালকা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি হালকা হালকা বৃষ্টি হবে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তো 31 মার্চ তারিখ থেকে বৃষ্টি হবে। আসাম, মেঘালয় কোনো কোনো জায়গায় দু এক পশলা বৃষ্টি হবে। 31 মার্চ তারিখে আমরা সেরকম কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। 2 এবং 3 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না, গরমটা বাড়বে এবং তাপপ্রবাহ দু এক জায়গায় দু এক জায়গায় আজকে চলতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম কিছু নেই আজকের পর থেকে এবং উত্তর পূর্ব ভারতেও নেই, বাংলাদেশের দিকেও সেরকম কোনো বৃষ্টির খবর আমরা দেখতে পাচ্ছি না। Thank you friends, thank you for watching.